মার্জিনের নিরিখে এক নম্বর হয়ে জয়ী হয়েছেন ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক ব্যানার্জি। তার জয়ে সকল স্তরের কর্মীরাই কোমর বেঁধে নেমেছিল প্রচার ভূমিকায়। যেমন ডায়মন্ড হারবারের কেন্দ্রের বজবজ বিধানসভার পূজালি পূজালি পৌর এলাকার কর্মী সমর্থকরাও। তার সঙ্গে ছিল বহুমুখী প্রকল্প। বিস্তারিত বললেন এই জয়ের অন্যতম সক্রিয় নেতৃত্ব ও পূজালি পৌরসভার প্রশাসক তাপস বিশ্বাস। শুনে নেব কি বললেন তিনি।
এটা মানুষের সঙ্গে আমাদের কাউন্সিলররা এবং আমাদের যারা নেতৃত্ব ছিল, যারা এই নির্বাচনের দায়িত্ব দিয়েছিলেন, যাদের নির্বাচনী কমিটি ছিল, নির্বাচন কমিটি প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছেছে, তাদের ব্যাপারটা বুঝেছে, তাদের সেই সমস্যার সমাধানটা করেছে। আজকে এইটার কারণ এইটা একটা ব্যাপার। দ্বিতীয়ত, আমরা সারা বছর মানুষের সঙ্গে যোগাযোগ রাখি। আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে আমাদের তৃণমূল কংগ্রেস কর্মী যারা আছে, তারা প্রত্যেকটা মানুষের সঙ্গে ডে টু ডে যোগাযোগ রাখে। সেইটাই সম্ভব হয়েছে, সেই জন্য এত বড় লিডটা হয়েছে।
বিধানসভা ভোটের নিরিখে কি এবারে লিড বেড়েছে পৌরসভা?
হ্যাঁ, লিড বেড়েছে।
কতটা সেটা?
আগের বারে ছিল আট হাজার চারশো আটষট্টি, এবার সেটা হচ্ছে তেরো হাজার সাতশো উনআশি।
ষোলোটা ওয়ার্ডের পৌরসভা, কোন পৌরসভা সব থেকে বেশি লিড করেছে ওয়ার্ড?
সেটা হচ্ছে চার নম্বর ওয়ার্ডে সবচেয়ে লক্ষ্মীর ভাণ্ডার সমস্ত মানুষের কাছে সেটা সবাই ভালোভাবে নিয়েছে এবং সবাই ঠিকমতো সময়ে দু তারিখ তিন তারিখ হওয়ার পরেই টাকাটা ঢুকে যাচ্ছে। বাড়ির বউ, মা, ভাই, মা বোনেরা টাকাটা পেয়ে যায়। সেই টাকাটা পাওয়ার ফলে তাদের কাছে একটা টাকা যাচ্ছে, যে টাকাটা কোনোদিন পেতো না, স্বামীর কাছ থেকে চাইলে পেতো না, বাবার কাছ থেকে চাইলে পেতো না, কিন্তু তারা পেয়ে যাচ্ছে। সেটা পেয়ে তারা হাত খরচ করছে। সেই জন্যই ভোটটা এক পেশে হয়ে গেছে। লক্ষ্মীর ভাণ্ডারটাই আমাদের দলকে এগিয়ে দিয়েছে অনেকটা। তার সাথে আরও সামাজিক প্রকল্প আছে, যেগুলো স্বাস্থ্যসাথী কার্ড, এই এ আমাদের রূপশ্রী, কন্যাশ্রী, সবুজ সাথী, বার্ধক্য ভাতা। লাস্ট আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজস্ব ফান্ড থেকে একটা বার্ধক্য ভাতা দেবে বলে ঘোষণা করেছিলেন সাতই জানুয়ারি, সেটাও দেওয়া শুরু করেছিলেন। পরের মাস থেকে গভর্নমেন্ট সেটা অনুমোদন করে দিয়ে পরের মাস থেকে গভর্নমেন্ট প্রায় ছিয়াত্তর লক্ষ মানুষ, ছিয়াত্তর হাজার মানুষকে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের মানুষকে বার্ধক্য ভাতার আওতায় নিয়ে এসছে। সেইটাও একটা কাজ দিয়ে যাবে। আজকে ডায়মন্ড হারবার কেন্দ্রে যেটা এ হয়েছে, এমপি খাবার থেকে আরম্ভ করে টেস্ট, করোনা টেস্ট থেকে আরম্ভ করে সমস্ত কিছু তো হাত বাড়িয়ে দিয়েছে।
সব মানুষ ঝুঁকে গেছে, এইটা একটা কারণ।
হাত বাড়িয়ে সেটা করে দেখিয়ে দিয়েছে যে ডায়মন্ড হারবার মডেল কীভাবে হয়। ডায়মন্ড হারবার মডেলে টেস্ট করে একদিনে লক্ষ লক্ষ লোককে টেস্ট করে।
বা বিশেষভাবে কিছু চাইবেন পাবেন।
আমরা যেটা চাইবো যে পূজালি পৌর এলাকায় অনেক ফুটবলার আছে, সেই জন্য একটা স্টেডিয়াম চাইবো এবং পূজালির মানুষের স্বার্থে রেল লাইনটা যাতে পূজালিতে আসে সেই ব্যবস্থা করার জন্য আমরা আমাদের নব নির্বাচিত সাংসদের কাছে দাবি রাখব।
বিপুল সংখ্যক ভোটে লিড পেল পূজালী পৌরসভা, আপনি একজন প্রশাসক চেয়ারম্যান হিসেবে কি বার্তা দেবেন সমস্ত ওয়ার্ডবাসীদেরকে?
আমাদের যে জেতার জন্য মানুষকে প্রথম জানাবো যে এই আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তৃতীয়বারে নির্বাচিত করার জন্য সমস্ত পূজালিবাসীকে ধন্যবাদ জানাবো এবং যাতে ওই পূজালি মানুষ যারা ভোট দেয়নি, যারা ভোট দিয়েছে এবং যারা ভোট দেয়নি, সবাই সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সবাইকে যাতে হেল্প করে আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীরা, সেইটা আমাদের এমপি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ আছে, সেভাবে আমরা কাজ করে দেবো।